আজ আমরা এসেছি বাংলাদেশের অপরূপ সৌন্দর্যে ঘেরা এক স্বর্গভূমিতে, বান্দরবনের মেঘলা পর্যটন কেন্দ্র। দূর থেকে দেখা যাচ্ছে বিশাল বিশাল সবুজ পাহাড়। সামনেই দেখা যাচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ, যার উপর পর্যটক ধীরে ধীরে হাঁটছেন। এখানে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে এই জায়গা। এই পার্কের অন্যতম আকর্ষণ হলো কেবল কার। পাহাড়ের গায়ে লটকে থাকা এই কেবল কারে চড়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়া যেন রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। উপরে উঠতে উঠতে চোখের সামনে ভেসে ওঠে সবুজ পাহাড়, নিচের জঙ্গল আর মাঝে মাঝে উকি দেওয়া ছোট্ট ছোট্ট পর্যটকেরা পরিবার নিয়ে এসেছে, কেউ এসেছেন বন্ধুদের সঙ্গে। সবাই উপভোগ করছে এই সফর। শিশুরা আনন্দে চিৎকার করে। বিশাল জলাধার, তার পাশে ছোট ছোট কাঠের ফুল আর ঝিরিঝিরি হাওয়া দুলছে গাছের পাতা। এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এসে দেখে যান বান্দরবনের এই স্বর্গভূমি। প্রকৃতি, পাহাড় আর মানুষের হাসি মুখ, সব কিছু মিলিয়ে এটি একটি ভ্রমণকারীর স্বপ্ন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিওর জন্য। আপনাদের ভালোবাসায় আমরা আরও অনেক জায়গা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।